বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালনা কমিটি নিয়ে নতুন নির্দেশনা দিল শিক্ষা মন্ত্রণালয়। এই নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা নিউজ করেছে, যেমন দৈনিক শিক্ষা.কমের প্রতিবেদনে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি নিয়ে নতুন নির্দেশনা। শিক্ষাবার্তা.কমের প্রতিবেদনে বলা হয়েছে, বেসরকারি স্কুল কলেজে এডহক কমিটি গঠনের নির্দেশ, সভাপতি হবেন যিনি। উক্ত প্রতিবেদনগুলোতে কি বলা হয়েছে তা তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি এডহক কমিটি গঠনের নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সভাপতি মনোনয়নের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান, শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি অথবা কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীগণের মধ্য হতে তিনজনের একটি তালিকা সহ অন্যান্য সদস্যের মনোনয়ন গ্রহণপূর্বক সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করবেন। সোমবার মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এজেড মোর্শেদ আলী স্বাক্ষরিত প্রজ্ঞাপনে সংশ্লিষ্ট বোর্ডগুলোকে এই নির্দেশনা দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা 2024-এর প্রবিধি 64 এর আওতায় এডহক কমিটি গঠনপূর্বক উক্ত এডহক কমিটি কর্তৃক আগামী 6 মাসের মধ্যে নিয়মিত কমিটি গঠন করতে প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডসমূহকে অনুরোধ করা হলো। প্রবিধানমালা 2024-এর প্রবিধি 64 ধারায় বলা হয়েছে, এডহক কমিটি এক, কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রের মতো ম্যানেজিং কমিটি পুনর্গঠনে ব্যর্থ হইলে অথবা সঠিকভাবে গঠিত না হইলে বা বাতিল হইলে বা বিদ্যমান কমিটি ভাঙ্গিয়া দেওয়া হইলে অনধিক 6 মাসের জন্য নিম্নরূপ 4 সদস্য বিশিষ্ট এডহক কমিটি গঠিত হইবে, যথা: ক. সভাপতি শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত, খ. শিক্ষক প্রতিনিধি জেলা শিক্ষা কর্মকর্তা কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণের মধ্য হইতে একজন শিক্ষক, গ. অভিভাবক প্রতিনিধি জেলা সদরের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক এবং উপজেলা ক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত একজন অভিভাবক এবং ঘ. সদস্য সচিব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পদাধিকার বলে। 2 নম্বর, এডহক কমিটি গঠনের বিষয়ে শিক্ষা বোর্ডের অনুমতি গ্রহণ করিতে হইবে এবং অনুমতি প্রাপ্তির 1 মাসের মধ্যে কমিটি গঠনপূর্বক অনুমোদনের জন্য শিক্ষা বোর্ডে আবেদন করিতে হইবে। 3 নম্বর, সভাপতি মনোনয়নের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান স্থানীয় সংসদ সদস্যের সহিত আলোচনাক্রমে শিক্ষানুরাগী ব্যক্তি, খ্যাতিমান সমাজসেবক, জনপ্রতিনিধি এবং কর্মরত বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীগণের মধ্য হইতে তিনজনের একটি তালিকা সহ অন্যান্য সদস্যের মনোনয়ন গ্রহণপূর্বক সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করিবেন। নাম্বার 4, শিক্ষা বোর্ড সভাপতি মনোনয়নের জন্য প্রবিধান 3 এর অধীন প্রস্তাবিত তিনজনের মধ্য হইতে একজনকে অথবা পরিস্থিতি বিবেচনায় ভিন্ন কোনো ব্যক্তিকে সভাপতি মনোনীত করিতে পারিবে এবং এডহক কমিটি গঠনের প্রজ্ঞাপন জারি করিবে। নাম্বার 5, এডহক কমিটির মেয়াদ হইবে উহা অনুমোদিত হইবার তারিখ হইতে 6 মাস। এডহক কমিটি নির্ধারিত সময়ের মধ্যে গভর্নিং বডি বা ক্ষেত্রমতো ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হইলে পুনরায় এডহক কমিটি গঠন করা যাইবে।
তবে তাহা দুইবারের অধিক নহে। নাম্বার 7, এডহক কমিটির যৌক্তিক কারণ ব্যতিরেকে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটি গঠনে ব্যর্থ হইলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ব্যতীত উক্ত কমিটির সভাপতি ও সদস্য মণ্ডলী ন্যূনতম পরবর্তী 2 বৎসরের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের কোনো কমিটি যে কোনো পদের জন্য অযোগ্য বলিয়া বিবেচিত হইবেন। নাম্বার 8, এডহক কমিটিতে কোনো ব্যক্তি পরপর দুইবারের অধিক সভাপতি, শিক্ষক প্রতিনিধি বা অভিভাবক সদস্য মনোনীত হইতে পারিবেন না। নাম্বার 9, এডহক কমিটির সভাপতি বা কোনো সদস্য মৃত্যুবরণ করিলে বা পদত্যাগ করিলে 7 দিনের মধ্যে শিক্ষা বোর্ডকে অবহিত করিতে হইবে এবং অন্তর্বর্তীকালের জন্য নতুন সভাপতি বা সদস্য মনোনয়নের অনুমোদন গ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ শিক্ষা বোর্ডে প্রস্তাব প্রেরণ করিতে হইবে। নাম্বার 10, শিক্ষা বোর্ড উপপ্রবিধান 9 এর অধীন প্রস্তাব প্রাপ্তির পর অনতিবিলম্বে সংশ্লিষ্ট প্রস্তাব অনুমোদন করিবে।